আলহামদুলিল্লাহ, চায়নার huisheng মসজিদের ভিতরে আমাদেরকে আল্লাহ তাআলা দুই রাকাত জুমার নামাজ আদায় করার তৌফিক দিয়েছে, এজন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটি মসজিদ, মসজিদের ভিউটা এখান থেকে ফুললি দেখা যায়, তার জন্য এখানে আসলে ছবিটা দেখাইতেছি, তারপরে বাকিটা দেখাবো ইনশাআল্লাহ। মসজিদের বাইরে এলইডির মধ্যে তাদের মসজিদের পুরো স্ট্রাকচারটা দেওয়া আছে, পুরো ডিজাইনটা দেওয়া আছে। এই হচ্ছে মসজিদ, মসজিদের গেট, এই দুইটা খেজুর গাছ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই হচ্ছে মসজিদের ভিতরটা, huisheng মসজিদ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেকে আসছে, অনেক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জন আসছে মসজিদটাতে নামাজ পড়ার জন্য। আজকে জুমার নামাজ, তাই বহু দূর দূরান্ত থেকে লোক আসছে এখানে। খুব সুন্দর একটা জিনিস এখানে হচ্ছে, মসজিদে ঢুকতে হলে এখানে সিসি ক্যামেরা এবং এই যে এটা কতজন লোক ঢুকছে, কতজন লোক বের হয়েছে সেটাও দেখা যায়। এটা হচ্ছে মসজিদের বাইরে সাইড, জুস প্রোডাক্ট। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রত্যেকটা জিনিস স্ট্যান্ড বাই করে রাখছে, পুলিশ প্রশাসন থেকে নিয়ে অ্যাম্বুলেন্স সবকিছুই তারা এখানে রিজার্ভ করে রাখছে, যাতে কোনো ধরনের কোনো একটু সমস্যা হলে সাথে সাথে তারা রেস্কিউ টিম আসতে পারে। এটা হচ্ছে মহিলাদের জন্য, মহিলারা এখানে নামাজ পড়ে। এই গেট দিয়ে মহিলারা ভিতরে ঢুকে নামাজ পড়ে।
আর এই পাশে হচ্ছে মুসলিম কয়েকটা খাবারের দোকান আছে, মুসলিমদের খাবারের দোকান এবং দুই একটা দোকান, বেশি না, অল্প। খাবারের দোকানগুলোর মধ্যে কত ভিড়, যেহেতু বিভিন্ন দেশ থেকে লোক আসে। এখানে কোথাও হালাল খাবার আসলে খুঁজে পাওয়াটা খুব টাফ, সেজন্য সবাই চায় যে একটু হালাল খাবার খাবার জন্য। এইসব সরি সরি হ্যাঁ, এটা হচ্ছে একটা হালাল দোকান। এই
জিজ্ঞাসা ডলার চেঞ্জ করে যাবো না। হ্যাঁ, ডলার চেঞ্জ করে যাবো।
আসসালামু আলাইকুম। Can change money? Can change dollar? Hundred,
Two hundred.
one hundred, two hundred. Can ma? খাইয়া খাই খাই।
চকলেট আছে ওই দোকানে তুই মানুষ অ্যাভেলেবেল কিনা খাইতেছে, ওটা কি ইয়া হালাল নেই জিজ্ঞেস করে।
এই গোস্ত কথা জিজ্ঞাসা ওই যে এইগুলো কি হালাল? এই যে
হ্যাঁ, এটি সব এটি সব হালাল
খান যাব।
মুসলিম না, অবশ্যই হালাল। ওই দোকান তো কিনা খাইতেছে নাকি রুটি মুটি?
কি জানি। এখানে তাদের গরুর মাংস, মুরগির মাংস সব কিছু রিজার্ভ করা আছে ফ্রিজের ভিতরে। আমরা অবশ্য আগে একবার আসছিলাম এখানে, তো এখান থেকে খাবার খাবার নিয়ে গিয়েছিলাম। সবই হালাল ফুড। জিজ্ঞাস না দেখি এটা কি।
সেভেন আপ নাকি juice
This halal right? Hello, হ্যাঁ হালাল।
খামো?
মনে হয় ইয়ার মতো, কি জানি করে বিয়ার, যে আর কাছে দেয় খুলে দিব, কাউন্টারে নিয়ে যায়। Chinese food.